আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এত গরম পড়েছে, প্রচণ্ড গরম। গরমের ভিতরে জানি না কে কোথায় কেমন আছেন। তো আমরা যারা আছি বাসার ভিতরে থাকি, ফ্যানের নিচে, এসির ভিতরে থাকি, তারপরও গরমে অসুস্থ হয়ে পড়ি। তো আমি 2-3 দিন অসুস্থ ছিলাম। তো মাঝে রাতে একদিন আমি প্রচণ্ড বুকে ব্যথা হয়েছিল গরমে, তারপরে হচ্ছে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। এই গরমের ভিতর 2 দিন আমি অসুস্থ ছিলাম। তো বাসার ভিতরে বসে আমাদের এই অবস্থা। তো যারা এই গরমে কষ্ট করে দিনমজুর, রিক্সা চালায়, যারা এত কষ্ট করে ঢাকা শহর রোদের ভিতরে, তো তাদের কি অবস্থা? তো আজকে চিন্তা করলাম আমার যেটুকু সামর্থ্য তা দিয়ে কিছু করার চেষ্টা করি। অতটা হয়তো আমি পারবো না। আর এটা আমি শো অফ করার জন্য বা দেখানোর জন্য করতেছি না। হয়তো বা বলতে পারেন দেখাচ্ছেন কেন? আসলে দেখানোর একটাই উদ্দেশ্য, আমরা একজনকে দেখে আরেকজন ফলো করি। আমাকে দেখে যদি আর পাঁচজন এরকম কিছু করে, কেউ পানি, আইসক্রিম, জুস, স্যালাইন, ডাব, যাই যার যা সামর্থ্য, ওভাবে যদি অসহায় মানুষের পাশে একটু একটু হলেও দাঁড়াতে পারি, সেটাই অনেক কিছু। এর জন্যই দেখানো, আর কিছু না। আর চিন্তা করছি এর ভিতরে একটু গরমে, এই গরম, তারপরে হচ্ছে পিপাসা দূর করার জন্য একবারের জন্য হলো যেটুকু পারি, তাই আমি পানি আর হচ্ছে স্যালাইন আর আইসক্রিম দিলাম। এটুকু আমার সামর্থ্যের ভিতরে ছিল, তাই চেষ্টা করছি। দোয়া করবেন আমি যেন আরও ভালো কিছু করতে পারি সবার জন্য। আর চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। কারণ কি অবস্থা, আর এত গরম আমি কখনো পাইনি এত গরম, খুবই খারাপ অবস্থা। বাইরে তো বের হওয়া যায় না, তারপরও এরা তো সংসার চালানোর জন্য তাদের কর্ম করতেই হবে। তো তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা, আর কিছু না। তো এটা দিয়ে হয়তো বা তাদের কোনো উপকার হচ্ছে না, বাট একটু হলেও ক্লান্ত ভাব, একটু পিপাসা মিটাতে পারছি, এটুকু, আর কিছু না। তো এই সামান্য একটা হাসি, এটা আমার জন্য অনেক কিছু। আর কেউ বাজে কমেন্টস করবেন না, খারাপ ভাববেন না, কারণ শো অফ করার জন্য বা দেখানোর জন্য না। আমার এটা করার উদ্দেশ্য, আমিই করছি, আমাকে দেখে আর পাঁচজন করুক, আর পাঁচজন এরকম কিছু করুক, এটাই, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেষ্টা করবেন গরমের ভিতরে ঠান্ডা পানি খাওয়া, স্যালাইন খাওয়া, বেশি বেশি পানি খাওয়ার, যার যেটুকু সামর্থ্য অনুযায়ী চলার, আর মানুষের পাশে সামান্য কিছু হয়ে দাঁড়ানোর, এটা অনেক তৃপ্তি, অনেক খুশি। ঠিক আছে, হাজারো পাওয়ার ভিতরে এই হাসিটাই অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।